আসসালামু আলাইকুম। তো সমাজও কিছু মানুষ আছেন, না সরি কিছু নাই বা পঁচানব্বই পার্সেন্ট মানুষও আছেন, তো তারা চিন্তা চেতনা কীরকম। তো গ্রামও তো আমরা অধিকাংশ মানুষও বাস করি। তো দেখা গেছে আমরা এক ফ্যামিলিতে কোনো ফ্যামিলিতে পাঁচজন, কোনো ফ্যামিলিতে ছয়জন, কোনো ফ্যামিলি সাতজন, চারজন ওলান করি আমরা থাকি মানুষ প্রায়ও। তো আমরা সকলেরও একটা আশা থাকে যে রে পাঁচজন ছয়জন মানুষ সকল যদি আমরা দেশও থাকি তে ওই তো নাই যে সাল্লাখানি হোক বিদেশ যাওয়া লাগবো, একজন যাও আর দুইজন যাও, আর যদি আল্লাহ যাব করেন তে তো ই দেশ ই দেশও থাকার সেরু ইচ্ছা ইচ্ছা নাই। আমরা সকলে চেষ্টা করি যে সাল্লাখানি হোক, কেউ আছে জায়গা বেশি, কেউ গরু, যে সাল্লাখানি অনেক কষ্ট মষ্ট করিয়াও মানুষ চায় যে বিদেশ যাইতো কি, তো অনেকেও যায়। তো আল্লাহ কেউ তকদির লন্ডন, কেউ ইটালি, যার যেখানে তকদির আছে চেষ্টা করে যে বাংলাদেশ থেকে বাইরে তো। তো গ্রামের যে নাচেন নানি কিছু পুরানা লন্ডনী হল তারা কিতা করেন জানানি, এটা খালি আমার নাই সকল খানেও তারা দেখবা যে আছে অমুকর বাই গেছে কি তিনজন, অমুকর দুইজন, তো তারা ওরে কিতা রে বা ইতা বিদেশ বাড়ি আইয়া আন্দু নাই, লন্ডন মন্ডন আইয়া এখন খাম নাই খাজ নাই, তা বেহুদা আইরা রে বা এটা কি দেশও বালা। তো আমার কথা হইল গিয়া তে বেড়াইন তোমরা এই দেশে কিতা করো, দেশও যদি বালা তো তোমরা এই দেশে কিতা করো, তোমরা দেশ না খানে। মানে তারা কতখান হিংসা থাকলে তারা এই কথা কইতে পারে। তারা দেখবা সবসময় না না বিদেশে এটা অত রুজি উজি নাই, আগে লন্ডন রইছে না, আগে লন্ডন রইছে না মানলাম, তো তোমরা এই দেশে কিতা করো, তো তোমরা এখানে পড়ে রইছো ওখানে, তোমরা দেশ হও না এখানে। কারণ তারা কথা হইল গিয়া তুমি যদি লন্ডন যাও কি, তুমি যদি ইটালি যাও কি, তুমি যদি ফ্রান্স যাও কি, তো তো দুই লাখ আড়াই লাখ টাকা রুজি করবাই, তারার সামসাগিরি আর করতে নাই, বুঝছো না? তো তারা যারা এটা মানে আছে প্রত্যেক গ্রামেও বেশিরভাগ যারা পুরানা লন্ডনী, এরা চায় কিতা তারা লন্ডন থাকতো, তোমার আমার হইতো না, তোমার আমার তারা মানে বেগার সামসা, বুঝছো নি, সামসাগিরি করাইতো। তো আমরা বুঝা না বুঝা অনেক সময় তারার কথায় তো অনেক জিনিসও করি। তো <clears throat> আমি ওটার দায় কইলাম যারা এখনো মানুষের কথায় চাল্লায় চলরায় একটু একটু বুঝিও, কারণ এটাই তোমার ভবিষ্যৎ অন্ধকার হইব, এটা তোমার ভবিষ্যৎ অন্ধকার হইব। তারা চায় না যে তুমি একটা বালা একটা জায়গায় যাও, কারণ তুমি একবার চিন্তা করিয়া দেখো যে তোমার যার কথা তুমি শুনো তার কেউ নাই, তার দেশও বাই বাতিজা বইন ফুড়ি কেউ নাই, একজন থাকবো হে নেতৃত্ব দিব আর তোমারে তোমারে সামসা খাটাইব, তোমারে যে করবো। তুমি আবার একটা জিনিস করো, এটা আমি নিজে দেখছি, আমার <laughs> যদি চাও আমি দেখাইতে পারুম প্রমাণ, ইলান আছে তারা মানে চায় গুন্ডামি করে। তো দেখা গেছে যে যে করে গুন্ডামি তার কেউ দেশও নাই, সব লন্ডন আমেরিকা। কিন্তু হে আছে গুন্ডামি করে গোষ্ঠী গোষ্ঠী গাড়ার মানুষ লইয়া, তো তারারে যদি আবার কোনটা কয় এই সময় দেয় না, এমনি পাঁচ হাজার দশ হাজার দেয় সাহায্য করে, কিন্তু মানে লাইফ গড়ার মতো কোনটা করে না। যদি কয় যে এখন গাড়ি দাও, কয় না রে বা গাড়ি দি, গাড়ির রুজি রাজা বালা নাই, গাড়িরও রুজি বালা নাই। তে কয় যদি তে দেও কিছু টাকা চারি ছয়টা গরু লই, আচ্ছা এমনিও কাম করলাম। কয় না রে গরু তো অত লাভ টাভ নাই রে, তে গাড়ি তো নাই গরু তো নাই। তে তারা আবার মনে করো খেত গৃহস্থী আছে, তারা তো ধনী মানুষ লন্ডন আমেরিকা। যদি কয় তে দেও আমারে চারি কেয়ার করুম নে, কয় না রে খেতো ইটা লস বুঝছস নি, এক কেয়ার করতে খরচ যায় কি দশ হাজার আর টাকা পাইলে বারো হাজার, ইটা তোলা মানে যেটা কইবা ওটাতেও হে বাধা দিব। তো তুমি বুঝিয়া নিও কি তোমারে খাটাইরো, তোমারে সামসাগিরি করাইরো, বাট তোমার ভবিষ্যৎ অন্ধকার। তুমি পড়ার কথায় ফাইলাইও না। আর তারা চায় যে সবসময় হিংসা করে তোমার ওইতো না, তে হেতাত প্রকাশ না দিয়া তুমি মানে মানুষের কথায় জনা করিয়া তুমি চেষ্টা করো যে সাল্লাখানি হোক তোমার ফ্যামিলির যদি দুইজন চারিজন বাই থাকে, যে সাল্লাখানি হোক বাই এন্ডে বিদেশ যাও, লন্ডন যাইতে পারো না সমস্যা নাই, আল্লাহর কাছে চাও, আমেরিকা যাইতে পারো না সমস্যা নাই, যাও সৌদি আরবেও যাও, তার বাদে তো বিশ পঁচিশ হাজার টাকা রুজি কইরা মা বাপরে দিতে পারবা, নিজেও খাইতে পারবা, অন্তত পক্ষে তো হজ খান করতে পারবা, জীবন বালা চলবো। আর মানুষের কথা চলবাই গুল্লা খাইবাই কোন তো হইতো না। এটা নিজের চৌকর দেখা যদি কও শত শত প্রমাণ দিম, রাস্তার ফকির হইছেন মানুষের কথায় চলিয়া আর গুন্ডামি করিয়া শেষ কোনতেও নাই, বাত মচরণ না বাট তোর মাত মচরণ নাই। এখন যদি চাইন আমি দেখাইতাম পারবো, একটা ফ্যামিলি নাই, হাজার হাজার ফ্যামিলি আছে। তো এখনো সময় আছে বুঝো। আর এটা কেউ ইঙ্গিত করি নাই, মানে এটা চলের প্রত্যেকটা গ্রামে গ্রামে এটা চলের, বুঝছেন না? তারা কোনো সময় বালা চায় না। তুমি যে কোনো বিষয় দেখো তারা এটা দ্বিমত আছে, তারা এটা দ্বিমত আছে। খের ফুরুতা যদি ও বালা রেজাল্টে পাস করে তাও তারা খুশি হইতো না, ওটা কইব ও তো ওখান পাস করছে তো কলেজে গিয়া বাদ হয়ে যাব, তো তুই আগে ভাগে বেটা ঠাটা ফালাই দিলে তো তো বাদ হইব। এরপরে যদি বাই গেছে কি কেউ আছে তিনজন চারজন গেছে কি, কইব না রে ইটা তো এবার দেখবাই নে এন তেন কতটা মাতবো, এটা তো নিজেও জানরা নিজেও বুঝরা। তো আশা করি বালা থাকবা আর নিজের বুদ্ধিতে নিজের ফ্যামিলিরে লইয়া চলবা। আর সামসাগিরি তো।